মুখ্যমন্ত্রী মুর্শিদাবাদ সফরে যাওয়ার আগে জাফনাবাদে মৃত হরগোবিন্দ দাস এবং চন্দন দাসের পরিবারের লোকেদের সেখান থেকে নিয়ে এসে সল্টলেকে লুকিয়ে রেখেছে বিজেপি, এমনটাই অভিযোগ ওঠে। পুলিশ তরফে বলা হচ্ছে পরিবারের আত্মীয়রা অভিযোগ করেন কিডন্যাপিং এর। এই অভিযোগ পেয়ে মুর্শিদাবাদ কেসের আইও আসেন সল্টলেকে। এরপর রবিবার সল্টলেকের বিজি ছাপ্পান্ন বাড়িতে হানা দেয় মুর্শিদাবাদ ও সল্টলেকের পুলিশ। এদিকে মুর্শিদাবাদ পুলিশের কাছে হরগোবিন্দ দাসের পরিবারের অন্যান্য সদস্যরা অভিযোগ করেন তাদের পরিবারের লোকজনেদের অপহরণ করা হয়েছে। সল্টলেকে মুর্শিদাবাদ কাণ্ডের মৃত হরগোবিন্দ দাস এবং চন্দন দাসের পরিবারকে আশ্রয় দেয় বিজেপি, এমনটাই দাবি করেছে বিজেপি কাউন্সিলর সজল ঘোষ। বিজেপির পক্ষ থেকে আরও অভিযোগ করা হয় হরগোবিন্দ দাসের পরিবারকে পুলিশ জোর করে মুখ্যমন্ত্রী মুর্শিদাবাদ সফরে আগে জাফনাবাদে নিয়ে যেতে চাইছে। এই নিয়ে বিজেপি samik bhattacharya বলেন,
তাদের একমাত্র অপরাধ ছিল তারা হিন্দু এবং যেখানে বসবাস করেন সেটা সেখানে তারা সংখ্যালঘু। শুধু সেখানে তাদের কুপিয়ে খুন করে পুলিশ নির্বাক দর্শক হয়ে থাকলো না। বিধাননগরে যেখানে তারা আছেন সেখানে গিয়ে দরজা ভেঙে পুলিশ ঢুকে তাদের ওখান থেকে তুলে নিয়ে যাবার চেষ্টা করেছে। পরিবারের একজনকে দিয়ে সাদা কাগজে সই করে সেটাকে কিডন্যাপের নাটক তৈরি করে আজকে তারা বিধাননগরে পৌঁছেছিল। কিন্তু বিজেপি কর্মীদের, বিজেপি নেতৃবৃন্দের প্রবল বাধার কারণে আজকে পুলিশ সেখানে সফল হয়নি। তারা এই মুহূর্তে আবার বিধাননগরেই আছেন। অর্থাৎ মুখ বুজে খুন হওয়াকে মেনে নিতে হবে। এ রাজ্যে প্রতিবাদ চলবে না। আমরা কি পাকিস্তানের বাসিন্দা? পশ্চিমবঙ্গে হিন্দু হয়ে জন্মানো কি অপরাধ? পশ্চিমবঙ্গে স্বামী পুত্র খুন হয়ে যাওয়া একজন সর্বশান্ত মহিলার এই আর্তনাদ কি এ রাজ্যের সুশীল সমাজ শুনবে না? মোমবাতি কি বেরোবে না কলকাতার রাস্তায়? চুপ কেন? যে বিপ্লবীরা এখান থেকে দিল্লিতে গিয়ে কৃষক আন্দোলনের সময় বা ওই আরেকজন আন্দোলন করেছিলেন মার্কাজের, তাদের জন্য রাস্তায় নেমে পদযাত্রা করেন, তারা কেন পশ্চিমবঙ্গে মুখ খুলছেন না? কোথায় বুদ্ধিজীবী? এটা সরীসৃপ হয়ে গেছে, মেরুদণ্ডহীন হয়ে গেছে। কোথায় সুশীল সমাজ? কোন সভ্য সমাজে এ ঘটনা ঘটতে পারে? এ রাজ্যে কোনো আইনের শাসন আছে? পুলিশ গিয়ে যে ডায়েরি করবেন বলে পুলিশ গিয়ে তাদের উপর মামলা করবেন বলে তাদের উপর আক্রমণ করছে। আমাদের কর্মী খুন হয়েছে দু হাজার একুশের দোসরা মের পর সাতাশ দিনে ছাপ্পান্ন জন, সিবিআই তদন্ত চলছে। পুলিশ সাক্ষীদের হস্টাইল করছে, বাড়ি গিয়ে বলছে মামলা তুলে নাও কারণ তোমাদের প্রতিরক্ষা দিতে পারবো না, প্রমাণ লোপ করছে। আরজি করার ঘটনা তার প্রমাণ। এটা কোন রাজ্য? এটা পুরো আইন শৃঙ্খলা নেই, total anarchy, total absence of law and order, total breakdown of constitutional machinery. মানুষ বিচারালয় পর্যন্ত পৌঁছাতে দেওয়ার বাধা। এ তো জরুরি অবস্থার জরুরি অবস্থা তৈরি করে দিয়েছে তৃণমূল সরকার।
আজকে এর বিরুদ্ধে দলমত নির্বিশেষে সমস্ত মানুষকে রুখে দাঁড়াতে হবে। বিজেপি রাজনৈতিক অস্পৃশ্যতা বিশ্বাস করে না। কংগ্রেসের কর্মী খুন হলেও বিজেপি প্রতিবাদ করে। বিজেপি বক্তৃতায় বলে যে হাত চিহ্নে ভোট দেওয়ার অপরাধে কেন্দুয়ায় সিপিআইএম হাত কেটে নিয়েছিল। একই সঙ্গে দক্ষিণ চব্বিশ পরগনা সিপিআইএম এর দম্পতিকে পঞ্চায়েত নির্বাচনে জীবন্ত পুড়িয়ে মারার পরে বিজেপি একমাত্র রাজনৈতিক দল তার প্রতিবাদ করে। পশ্চিমবঙ্গের রাজনৈতিক সংস্কৃতিকে বদলাতে হবে। এটা রাজনৈতিক সমাজ তৈরি হয়েছে। এই লুম্পেন প্রলেতারিদের হাতে গোটা বাংলা চলে গেছে। বক্তৃতা দেবো, ভাষণ দেবো, রামকৃষ্ণ যত মত তত পথ, বক্তৃতায় বিবেকানন্দ, বক্তৃতায় রবীন্দ্রনাথ, কাজী নজরুল, আর কাজ করবো ভীমরুলের মতো, এ তো চলতে পারে না। এটা শেষ হওয়া দরকার।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।